আরুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন মিন্টাইন মিনটাইন মুসাল্লাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বন ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা আলাহিসাল্লাম রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহিসাল্লামের দাড়ি আর চুল মাজাজি নবী ছিলেন আরোন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যায় সাইয়েদে না হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী কুরআন শাকি কুরআন থেকে কোট করছি ইন্নী خشিত আর তকূল ফারকাতা বাইনা বনি ইসরায়েলা ওয়ালাম তারকউ ক্বাওলি ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন তুমি না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি ভ্রুক্ষেপ করো আমি যে বলছি তাহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিসসালাম মুহূর্তেই সামিরিকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনী ইসরায়েলকে আবার তাওহিদের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুবহানাল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও হিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবান পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওলা তাফার রাখু তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইয়েরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের দরকার নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন رب العالمين ٹھیک تائیں رب العالمين بولن خبردار وَطِيعُوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا ان الله مع الصابرين আল্লার অনুগত্য করো নবীর আনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয়ও না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফতাফসালু তোমরা সাহস হারাবা ও তারই এরকম তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কি না আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি দিই বিষটা একসাথে জোড়া লাগায়া দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষটা বাঁশের কঞ্চি একসাথে লাগায় দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধী লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিসঅ্যাডভান্টেজ দুই নাম্বার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লাই বলো ঠিক নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে চড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পড়া শক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জোতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার গুণ সামনে থাকতো বলেন ঠিক তাহলে এক ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়াশক্তিগুলোর সুবিধা নেয় তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাইয়ের ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন দুজন ঠিক এদিকে এখন কয়েকজন ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এজন্য বিরোধের কোন স্থান আমরা না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লা বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই নামি বলবেন ঝগড়া লাগলে লাগাই দিবেন তাহলে কি করবেন মিলায় দিব আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইয়েরা এই বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো তাজা জেনজির রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিকা আমরা এই রক্তগুলো কি বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছোড়াছুরি করব না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকোয়ার এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লে বলো ঠিক কি আমার প্রিয় ভাইয়েরা আমার ভাইয়েরা আর কাদা ছুরি করবো না বলেন আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও করে পড়েন আমিন আর একে অন্যকে কাফির বলে গালে দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়েছেন আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমার লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদান নদীর পানিতে মিশে গিয়েছে দশদাল নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদেছিলেন এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুসঙ্গ তালাক করোনার একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায়াম আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক না এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না